হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ছোট একটা ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো যে আমরা যে বিভিন্ন প্রজেক্টের কথা বলেছিলাম, স্পেশালি আমাদের দুইটা শর্ট ফিল্ম, সেগুলোর কি হলো, সেগুলো এখন কোন অবস্থায় আছে, কবে রিলিজ পাবে, সেগুলো বানাতে যেয়ে আমাদের কি কি অসুবিধার সম্মুখীন হতে হলো, আমরা সেগুলো কীভাবে রিজলভে ট্রাই করছি, আমাদের নিয়ে মানুষের এক্সপেকটেশন, এই চ্যানেল নিয়ে মানুষের এক্সপেকটেশন এবং ওভারঅল এই ব্যাপারগুলো নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্টে শুরু করি কিছু লাইফ আপডেট নিয়ে। আমি লাস্ট ছয় সাত মাস ধরে একটা ইন্টার্নশিপ করছিলাম এবং সাথে আমার পিএইচডিও শেষ করার ট্রাই করছিলাম। সো গত জুলাই মাসে আমি ফাইনালি এই ইন্টার্নশিপের ভেতরে থাকা অবস্থাতেই আমার পিএইচডি ডিফেন্ড করি, যেটা খুব হেকটিক একটা কাজ ছিল। এই কারণেই মূলত আমি প্রচণ্ড বিজি ছিলাম। Same goes with Anim. Anim মাঝখানে বেশ অসুস্থ ছিল, এই কারণে আমাদের আসলে কন্টেন্ট আসতে বেশ কিছু সময় লেগেছে, আমাদের চ্যানেলও বেশ কিছু স্লো গিয়েছে। আমার জুলাই মাসে পিএইচডি শেষ হওয়ার পর আমি দুই সপ্তাহের জন্য ইউরোপে ট্রিপে যাই এবং আসার দুই দিনের মধ্যেই চাকরি শুরু করি। নতুন চাকরিতে জয়েন, নতুন বাসায় মুভ করা, বাসা গোছানো, সবকিছু মিলিয়ে খুব একটা বিজি সময় গেছে এবং যাচ্ছে। অনিমেরও নতুন বাসায় অনিম মুভ করছে, সেগুলো গুছাইতে অনিমের বেশ কিছু টাইম লাগতেছে। যাই হোক, ওভারঅল এই কারণে আমাদের চ্যানেল স্লো ছিল। আমরা আপাতত বেশ ট্রাই করছি খুব দ্রুত র্যাম্প করার। যাই হোক, এবার নেক্সট টপিকে চলে যাই, যেই কারণে মূলত আজকের ভিডিওটা বানানো, যে আমরা এই দুইটা শর্ট ফিল্ম বানাতে যেয়ে কী কী সমস্যার সম্মুখীন হলাম। ফার্স্ট সমস্যা হচ্ছে বাজেট, যে একদিনের মধ্যে একটা স্বল্প বাজেটে কাজ করা যে কি পরিমাণ কঠিন। আমরা অনেক কিছুই এর আগে ট্রাই করেছি, যে এর আগে ধরেন যখন ফার্স্ট শর্ট ফিল্মগুলো বানিয়েছি একদম জিরো বাজেটের শর্ট ফিল্ম, সেটাতে আমাদের এক্সপেকটেশনও খুব কম ছিল। কিন্তু এখানে আসলে একদিনে আমরা মোটামুটি পনেরো থেকে পঁচিশ মিনিটের একটা গল্প বলতে যাচ্ছি, বেশ মোটামুটি ইন্ডাস্ট্রির দু একজন অভিনেতা নিয়ে এবং ইন্ডাস্ট্রির সেট আপের জিনিস নিয়ে। বাংলাদেশে কাজগুলো যেভাবে হয়, আপনাদের যাদের একদমই আইডিয়া নেই, আমি যদি এভাবে বলি যে আপনি যদি বেসিক্যালি ধরেন একদিন টোটাল প্রফেশনাল সেট আপ নিয়ে, প্রফেশনাল লাইটিং, ক্যামেরা, লোকজন নিয়ে সেট করেন, দেখা যাচ্ছে একদিনে তেমন কোনো নামি দামি অ্যাক্টর অ্যাক্ট্রেস ছাড়াই আপনার বাজেট হলো একদিনে দেড় লাখ টাকা, দুই লাখ টাকা যাবে, আরও বেশি হলে আরও যাবে, কিন্তু মোটামুটি রাফ বাজেট হলো একদিনে দেড় লাখ টাকার মতো আপনার যাবে। সো আপনি যদি দুই দিনে কাজ করতে চান তিন লাখ টাকা যাবে, তিন দিনে কাজ করতে গেলে সাড়ে চার লাখ টাকা যাবে। যেহেতু আমাদের এই কাজগুলো কোনো রকম ফান্ডিং ছাড়া আমাদের মাস্ট কাজটা একদিনের মধ্যেই শেষ করতে হবে। একদিনে কাজ করার মেইন প্রবলেম হচ্ছে যে আপনি ধরেন আমাদের গতিসীমা পঁয়ত্রিশ যেটা, সেটা একটা রেস্টুরেন্টে শ্যুট করা। সো এই রেস্টুরেন্টটা একটা নির্দিষ্ট টাইমের জন্য ভাড়া করা হয়েছে এবং সেই নির্দিষ্ট টাইম স্লটে প্রতি ঘন্টা অনুযায়ী আমাদের টাকা দিতে হচ্ছে। এখন আপনি যে এই নর্মাল যখন একটা কাজ হয়, আপনি আপনার লোকেশনটায় যান, লোকেশনটা রেকি করেন, লোকেশনটাতে যে কোথায় কোন শট নেবেন, কোন ফ্রেমিং নেবেন সেগুলো ঠিক করেন, এটা কিন্তু করার কোনো অপশন আমাদের নেই, কোনো রিহার্সাল করার অপশনও আমাদের নাই। সো বেসিক্যালি আমরা যে যে ফ্রেমিং ঠিক করব, সব কিছু ঠিক করবো, আমাদের টোটাল পনেরো থেকে পঁচিশ মিনিটের একটা কন্টেন্ট বের করতে হবে যেটা আমাদের ফাইনাল আউটপুট। সো আমাদের মোটামুটি একটা নির্দিষ্ট আওয়ারের মধ্যে সারাদিন শ্যুট করতে হবে। সো আমরা যে ক্রিয়েটিভ হব, যে আমরা যে কাজগুলো করব, যে এইটা আমাদের এরকম শট নিব, এটা ওরকম শট নিব, সেইটা করার কোনো উপায়ই আমাদের নাই। ফার্স্ট গেল সেটা। এরপরে আসি রিহার্সেলে। সেম, যে আমরা যাদের নিচ্ছি, সে সোহেল মন্ডল ভাই, সায়েম ভাই, এরা অনেক বেশি এফোর্ট দিছে দেখে আমরা কাজটা খুব দ্রুত সময়ের মধ্যে, যতটুকু সময় ছিল সেটুকুর মধ্যে শেষ করতে পারছি। কিন্তু নর্মালি আমরা যে তাদেরও টাইম দিব, যে তাদের কাছ থেকে যে আমরা আর একদিন তাদের আনবো, তাদের আর একদিনের পেমেন্ট দিব, তাদেরকে আর একদিন প্র্যাকটিস করাবো, আরও দুই তিন দিন বসে প্র্যাকটিস করাবো, রিহার্সেল করাবো, তারপর তারা যাবে। দুইটা অচেনা মানুষ, সেটা আমাদের এই শর্ট ফিল্ম বা আর একটা শর্ট ফিল্ম যেটা আছে সেটা হলো একটা কাপল নিয়ে, সেখানটাও যদি দেখেন যে দুই তিনটা অচেনা মানুষ যখন একসাথে হুট করে সেটে এসে ফিক্সড হচ্ছেন, তাদের নিজেদের কেমিস্ট্রির মধ্যে কাজ করারও একটা ব্যাপার আছে, তাদের নিজেদের কেমিস্ট্রি তৈরি হইতে টাইম লাগে। আপনি জাস্ট গেলেন, যে ক্যামেরা সেট করে শুট করা শুরু করে দিলেন, দেখবেন যে সেটা হয় না। সো এই যে ব্যাপারগুলা, এটা আমরা কিছুটাই মানে আমরা কোনোটাই প্রোভাইড করতে পারতেছি না। সো এইটা আমার কাছে মেজর সমস্যা লাগছে এই কাজগুলো করার। আরও ছোটোখাটো যদি লেভেলে যাই, যে যেমন আমাদের কাজে কোনো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সেটা অ্যাফোর্ড করার আমাদের টাকা নাই, ছিল না আর কি এই দুইটা প্রজেক্টে। তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর না থাকলে যেটা হয়, আমাদের কাজের প্রসেসটা যদি বলি, আমি যেহেতু ইউএসএতে থাকি, আমরা দুজন মিলে স্ক্রিপ্ট লিখলাম, স্ক্রিপ্ট লেখার পরে একদম বিস্তারিত আলোচনা করলাম যে কিভাবে এই শটগুলো আমরা নিব, কোনটার পর কোনটা যাবে, সব কিছু যতটা ডিটেইলে আলাপ করা যায়। কিন্তু এগেন আমি বলতেছি যে এই আলাপটা কিন্তু পুরোটাই ভার্চুয়াল, ইভেন অনিমের জন্য ভার্চুয়াল এই কারণে যে অনিম সেটে যেয়ে এই কাজটা করতে পারতেছে না, সে হয়তো সেটে যে জাস্ট সেটটা যখন সিলেক্ট করছে তখন দেখে আসছে, কিন্তু কোন শটটা কোথায় বসায় কিভাবে নেবে সেটা কিন্তু সে তখন ঠিক করতে পারতেছে না। সো এগুলো আমাদের অন the fly করতে হচ্ছে। এখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর না থাকলে যেটা হয় যে ধরেন আপনার অ্যাক্টর অ্যাক্ট্রেসটা ডায়লগ বলতেছে, এই ডায়লগটা কি তারা ঠিক বলতেছে না কেমন বলতেছে, আবার অ্যাসিস্ট্যান্ট অ্যাক্টর অ্যাক্ট্রেসরা রেডি হচ্ছে, বিভিন্ন অন্য কাজের মানুষজন, লাইটিংয়ের কাজের মানুষজন রেডি হচ্ছে, এই ব্যাপারগুলো কি ঠিক মতো হচ্ছে কিনা এটাও যে ডিরেক্টর, অন সাইট ডিরেক্টর, তাকেই দেখতে হয়। এখন ধরেন শুটিং চলতেছে, আমি বা অনিম আমাদের অ্যাক্টর অ্যাক্ট্রেসের অ্যাক্টিং রিয়াকশন এগুলো ঠিক হচ্ছে এটা কি দেখবো, নাকি মিলাই দেখবো যে তারা ডায়লগ একদম পাতা টু পাতা সেম বলতেছে কিনা। তারা যদি ডায়লগ থেকে বিচ্যুত হয় আমাদের এটা আসলে তেমন কিছু বলার উপায় নাই, কারণ আমরা এটা ট্র্যাক করতে পারতেছি না। আমরা একসাথে তো জাস্ট একটা জিনিস ট্র্যাক করবো, তাই না? সো নর্মালি যেটা হয় যে বিভিন্ন প্রফেশনাল সেটে এরকম মানুষই থাকে যারা এই ব্যাপারগুলো ট্র্যাক করে, যে আমরা the main director সে আসলে দেখতেছে reaction, body body language, acting, অন্যরা দেখতেছে যে আচ্ছা সে যে ডায়লগ পড়তেছে এই ডায়লগটা কি একদম খাপে খাপে মিলতেছে কিনা বা মোটামুটি ঠিক আছে কিনা। সো এই ব্যাপারগুলো আমরা কিছুই করতে পারতেছি না। এরপর আমি চলে আসি যে আমাদের ট্রেইলার যখন আমরা প্রথমে রিলিজ করি তখন বিভিন্ন রিয়াকশন নিয়ে, এবং রিয়াকশনগুলো জাস্টিফাইড ছিল। ফার্স্ট রিয়াকশন হল হাফ মানুষের কাছে মনে হয়েছে ট্রেইলারটা খুবই প্রমিজিং, বাকি হাফের কাছে যেটা মনে হয়েছে যে আমরা প্রথম কথা হলো আমরা কালার গ্রেডিং করি নাই, কালার গ্রেডিং ছাড়া ট্রেন যে এই কালারটা একদমই ভালো লাগতেছে না, সাউন্ড অনেক লাউড, এটা অনেকের কাছে মনে হয়েছে। মেইনলি যে কমপ্লেনটা ছিল যে আপনারা যেভাবে মুভির বিভিন্ন টপিক নিয়ে কথা বলেন, মুভি যেরকম ক্রিটিসিজম করেন, আপনাদের কাছে এটা এক্সপেক্টেড যে আপনারা মুভি খুব হয়তো ভালো বোঝেন। সো আপনারা যখন সেই কাজ করবেন সেই কাজে যাতে আপনাদের এই ব্যাপারগুলো, যে পয়েন্টগুলো নিয়ে আপনারা কথা বলেন সেগুলো যাতে দেখা যায়, সেগুলো আমরা এখানে অনেক জায়গায় দেখতে পাচ্ছি না এই ট্রেলারের মধ্যে। সো সেটা কেন? সো সেটার মেইন কারণ হলো এইটা, যে যেই বাজেটটার কথা বললাম, যে এই বাজেটটার কারণে যে আমরা যেই ফ্রেমিং করতে চাই, আমরা যেই রিহার্সেল করতে চাই, আমরা যেই অ্যাক্টিংটা বের করে আনতে চাই, সেটা আমরা একদমই করতে পারতেছি না। সবচেয়ে বড় কথা স্ক্রিপ্ট রাইটিং বা স্টোরি টেলিংয়ের যে এক নাম্বার ক্রাইটেরিয়া, যে শো not tell, যে আমার গল্পের যে ট্রাক ড্রাইভার, সে ট্রাক ড্রাইভারি করতে যে কি দেখছে সেটা মুখে বলতেছে। এটা খুব ভালো হইতো, এটা যে পুরো একদম এক ঘন্টার একটা নাটক বানানো সম্ভব ছিল। আমাদের ইভেন যে সিনেমাটোগ্রাফার ভাই ছিলেন উনিও যেমন বলতেছেন, ভাই আপনি একটা সুন্দর গল্পকে এইভাবে ওয়েস্ট করতেছেন, যে আমরা যদি এইটা ট্রাক নিয়ে বাইর হইতাম, সারা রাত শুটিং করতাম, তিন চার দিন ধরে শুটিং করতাম, খুব ভালো হইতো। সেম যে আমার কাছে তো সেই বাজেট নাই। সো আমাদের যে এক নাম্বার ক্রাইটেরিয়া সেটা যে শো not tell, আমরা সেটাই ফিল আপ করতে পারতেছি না মেইনলি বাজেটের কারণে। যাই হোক, এর ছাড়া কি আমাদের কোনো প্রবলেম নাই? আমাদের কি সবই বাজেটের দোষ? না, অবশ্যই প্রবলেম আছে। ফার্স্ট কথা হচ্ছে যে আমাদের গল্পে আমরা একটা জিনিস খেয়াল করছি যে যেহেতু আমরা অনেক কিছু শো করতে পারতেছি না, আমাদের গল্পের ক্যারেক্টারের প্রচুর কথা বলে। এইটা আমি আর অনিম খেয়াল করছি যে অনেক সময় এমনিতেই স্ক্রিনে সাইলেন্স দেখাইতে হয়, যেটা আমরা এই দুইটা শর্ট ফিল্মের অনেক জায়গায় করি নাই। যেহেতু আমরা জিনিসপাতি দেখাইতে পারতেছি না যা দেখানোর, তাই সব সময় আমাদের গল্পের ক্যারেক্টাররা কথা বলতেছে। এইটা আমার কাছে একটা প্রবলেম মনে হয়েছে। আরেকটা যেটা যে ইন জেনারেলও যে আমরা লোকেশনে যেতে পারি নাই, লোকেশন রেকি করতে পারি নাই, শর্ট দেখতে পারি নাই, ইন জেনারেল হয়তো শর্ট আর একটু বেটার করা যাইতো আগে থেকে ভেবে করলে, কিন্তু ওই তো যে যদি আমরা টাইম এবং আর একটু বেশি দিতাম, ইভেন এই বাজেটের মধ্যেও হয়তো আর একটু বেটার কাজ করা যাইতো। ওভারঅল যদি কাজটা নিয়ে আপনি বলেন যে কাজ দুটা নিয়ে, আমি কাজ দুটা নিয়ে বেশ স্যাটিসফাইড। আমাদের ফার্স্ট কাজ, আমাদের মেইন ক্রাইটেরিয়া ছিল যে আমাদের গল্প কেমন, আমাদের স্ক্রিপ্ট কেমন, সেই দুইটাতে ফোকাস করা। যে আমরা বাজেট ছাড়া যে বিষয়গুলো, যে আমরা কি ডায়লগ ঠিকমতো ডেলিভারি দিতে পারতেছি, আমাদের ডায়লগগুলো কি রিয়েলিস্টিক, আমাদের গল্পটা কি ঠিকমতো হচ্ছে, গল্পটা কি ঠিকভাবে ফুটে উঠতেছে, এবং ক্যারেক্টারদের অ্যাক্টিং কেমন হচ্ছে। এইটা এই বাজেটে যতটুকু করা যায়, আমি বলবো না যেটা একদম হান্ড্রেডে হান্ড্রেড কিছু হয়েছে, কিন্তু আমরা বেশ খুশি আমাদের এই আউটপুটটা নিয়ে। কিন্তু আমি জানি যে যেহেতু আমরা অনেক বেশি মুভি নিয়ে কথা বলি, অনেক বড় বড় মুভি নিয়ে কথা বলি, আমাদের কাছে মানুষের একটা স্বাভাবিক এক্সপেকটেশনই হয়তো তৈরি হয়েছে যে ইনারা যখন মুভি বানাবে তখন খুব অসাধারণ কিছু হবে। এই এক্সপেকটেশনটার ভুল কিছু নাই, কিন্তু সেটা যদি আমরা করি, সেটা আমাদের করতে বেশ কিছুদিন টাইম লাগবে। আপনি যদি এই চ্যানেলের ফার্স্টের দিকে কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে প্রথম দিকের একদম কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, হুমায়ুন আহমেদের কিছু নাটক, এই চ্যানেলের এই ব্যাপার ভিডিওগুলো যদি দেখেন, সেই ভিডিওগুলোর ন্যারেশন, সেই ভিডিওগুলোর এডিটিং এবং আমাদের বর্তমান ভিডিওগুলো এডিটিং এবং ন্যারেশন, সেটার পার্থক্যটা দেখবেন যে শুরুর দিকে মোটামুটি আমাদের এক দুই বছর লাগছে যে এই টোনটা সেট করতে। এই সেপ্টেম্বরের মধ্যে আমাদের চ্যানেলে দুই বছর হবে, আমাদের এক বছরের মোটামুটি লাগছে যে আমাদের ফার্স্ট যে ভিডিওটা প্রবাবলি এক লাখের উপরে যায়, সেটা হলো সম্ভবত চঞ্চল এবং মোশাররফ, সেই ভিডিওটা। ওই ভিডিও থেকে দেখবেন যে আমরা থাম্বনেল কেমনভাবে চেঞ্জ করছি, আমাদের এডিটিং কীভাবে চেঞ্জ করছি, ন্যারেশন কীভাবে চেঞ্জ করছি, এভরিথিং আমরা ফিগার আউট করছি। সেম প্রসেস আমাদের এখানেও লাগবে। এখানে আর একটা মেইন পার্থক্য হচ্ছে যে আমাদের ইভেনচুয়ালি আমাদের ফান্ডিং লাগবে, স্পন্সর খোঁজা লাগবে। কারণ এরকম একদিনে কাজ করে, একটা লোকেশনে কাজ করে সব গল্প বলা যায় না। সেইটা বলতে গেলে অভিনয়ে স্যাক্রিফাইস করতে হয়, শর্ট এবং ফ্রেমিংয়ে স্যাক্রিফাইস করতে হয়, ওভারঅল গল্পের ডাইনামিক্সেই স্যাক্রিফাইস করতে হয়। সো সেই জিনিসটা আমাদের করতে টাইম লাগবে, কিন্তু আশা করি আমরা সেটা খুব দ্রুতই করতে পারবো। সো আমাদের কাছে যে মানুষের expectation, I am very happy that you guys have that expectation from us, যে আমরা যখন মুভি বানাবো আমরা খুব ভালো মুভি বানাবো, কিন্তু সেটা এখন হবে না, কারণ আমরা যে মুভিগুলো নিয়ে ক্রিটিক করি সেই মুভিগুলা আর আমরা যে মুভিগুলো বানাইতেছি সেই মুভিগুলোর এক্সপেরিয়েন্স থেকে শুরু করে বাজেট সব কিছুরই পার্থক্য আকাশ পাতাল। সো আমরা যদি এখন ওই বাজেট পাই তাহলে আমরা আশা করি তার থেকে বেটার জিনিস আমরা ডেলিভারি দিতে পারবো। এছাড়া যে প্রবলেমগুলো ছিল সেটা তো বললামই যে এর ভিতরেও ডায়লগ হয়তো আরও কয়েক জায়গায় বেটার করা যায়, আমাদের মুভিতে সাইলেন্স কীভাবে দেখা হয় সেটা আমাদের ফিক্স করা যেতে পারে, আমাদের সাউন্ড আর একটু বেটার করা যেতে পারে। সেম বাজেটের রেখেও অলওয়েজ ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, কিন্তু মেইনলি আমি এই কাজগুলো অ্যাড্রেস করতে চাচ্ছিলাম যে আপনারা যে কমপ্লেনগুলো করেছেন এখানে আমরা এই জিনিসটা দেখতে পেলাম না, বা এখানে আপনারা যে অন্যদের কাজে যে কমপ্লেনগুলো করেন সেখানে আপনাদের কাজেও সেটা দেখা গেল, সেটার মেইন কাজটা আমি অ্যাড্রেস করতে চাইছিলাম। যাই হোক, এখন কারেন্ট স্ট্যাটাস ফিরে আসি যে গতিসীমা পঁয়ত্রিশের মোটামুটি সব কাজ শেষ। আশা করছি আমরা এক দুই সপ্তাহের মধ্যে, দুই সপ্তাহ হয়তো লাগবে না, সাত থেকে দশ দিনের মধ্যে আমরা জিনিসটা রিলিজ দিয়ে দেওয়ার ট্রাই করবো, ইভেন সুনারও সেটা হতে পারে। আর আমাদের সেকেন্ড শর্ট ফিল্ম যেটা, সেটারও একই সাথে মোটামুটি শ্যুট করা, একই টাইম লাইনে। ওইখানেও যেই প্রবলেমগুলো আমি বললাম গতিসীমা পঁয়ত্রিশের ক্ষেত্রে, ওইটাতেও সেম প্রবলেম হয়েছে। সো ওইটারও কাজ কাজ বেশ দ্রুত চলছে। সো আশা করছি যে নেক্সট এক সপ্তাহের দিকে গতিসীমা পঁয়ত্রিশ চলে আসবে এবং তার এক মাসের মধ্যে সেকেন্ডটা চলে আসবে। এরপরের আমরা যে কাজগুলো করব, যদি স্পন্সর পাই, যদি ফান্ডিং পাই, তাহলে কাজগুলো আরও বেটার করার ট্রাই করব, আর একটু বেশি টাইম নিয়ে কাজ করার ট্রাই করবো। এবং বাকি যে প্রজেক্টগুলো ছিল, যে গান থেকে শুরু করে অন্য জিনিসপত্র, সেগুলো আস্তে আস্তে চলছে। এখন আমার পিএইচডি শেষ, আমি জবের পাশাপাশি কাজগুলো করছি, which is also very tough, but মোটামুটি এখন একটা স্টেবিলিটিতে আসছি যে মাথার মধ্যে পিএইচডির চাপটা নেই। সো আশা করছি দ্রুতই এই জিনিসগুলো সমাধান হবে। যাই হোক, এইটাই ছিল আপডেট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Until next time, tata.